প্রেসিডেন্ট জো বাইডেন ব্যর্থ না হলে আগামী প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেয়ার প্রয়োজন ছিল না বলে জানিয়েছেন সাবেক প্রেসিডেন্ট donald trump. শুক্রবার মামস ফর লিবার্টির এক অনুষ্ঠানে তিনি কথা জানান। ট্রাম্প বলেন, বাইডেন দেশের ইতিহাসের সবচেয়ে ব্যর্থ প্রেসিডেন্ট। দেশকে পেছনে ঠেলে দেওয়ার চক্রান্তের বিরুদ্ধেই আগামী নির্বাচনে অংশ নিচ্ছেন বলে জানান donald Trump. রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী অভিযোগ করেন, সবচেয়ে অগণতান্ত্রিক উপায়ে কামালা হ্যারিস নির্বাচনে প্রার্থী হয়েছেন।
দেশের অরক্ষিত সীমান্ত ব্যবহার করে অপরাধী এবং মানসিকভাবে ভারসাম্যহীনরা অনুপ্রবেশ করছে দাবি করে সাবেক প্রেসিডেন্ট donald trump বলেন, বাইডেন হ্যারিস প্রশাসনের ব্যর্থতায় দেশের মানুষ ভয়াবহ নিরাপত্তা সংকটে পড়েছে। তিনি জানান, অবহেলিত সাবেক সেনারা রাস্তায় পড়ে থাকলেও অবৈধ অভিবাসীদের বিলাসবহুল স্থানে আশ্রয় দেওয়া হচ্ছে। প্রেসিডেন্ট জো বাইডেন ব্যর্থ না হলে প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেওয়ার প্রয়োজন ছিল না জানিয়ে ট্রাম্প বলেন, সন্দেহাতীতভাবে বাইডেন দেশের ইতিহাসে সবচেয়ে ব্যর্থ প্রেসিডেন্ট। তিনি বলেন, বাইডেন সফল হলে তার চেয়ে বেশি খুশি আর কেউ হতো না। বাইডেন এবং হ্যারিসের সীমাহীন ব্যর্থতার দায় দেশের জনগণ নেবে না বলেও জানান ট্রাম্প। 2020 সালের নির্বাচনে জয়ী হলে এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেন না উল্লেখ করে ট্রাম্প বলেন, জয় ছিনিয়ে নিয়ে দেশকে পেছনে ঠেলে দেওয়ার চক্রান্ত রুখে দিতেই আগামী নির্বাচনে অংশ নিচ্ছেন তিনি। ট্রাম্পের দাবি, গত নির্বাচনে কয়েক মিলিয়ন ভোট বেশি পেয়েও তাকে পরাজিত করা হয়। ডেমোক্রেটরা গণতন্ত্র নিয়ে নানা ধরনের কথা বললেও তারা নিজেরাই এর চর্চা থেকে দূরে অবস্থান করছে জানিয়ে ট্রাম্প বলেন, বাইডেনের প্রার্থিতা থেকে সরে যাওয়ার পর সবচেয়ে অগণতান্ত্রিক উপায়ে কামালা হ্যারিস প্রার্থী হয়েছেন। বাইডেনের পর বার্নি স্যান্ডার্স সবচেয়ে বেশি জনপ্রিয় হলেও ডেমোক্রেটরা অন্ধের মতো ব্যর্থ হ্যারিসকেই বেছে নিয়েছে। ডেমোক্রেট প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার পর কামালা হ্যারিসের মিথ্যাচার বেড়ে গেছে অভিযোগ করে ট্রাম্প বলেন, একের পর এক মিথ্যা বলছেন ভাইস প্রেসিডেন্ট। কোনো মিথ্যাবাদীকে দেশের ভোটাররা প্রেসিডেন্ট হিসেবে দেখতে চায় না বলেও জানান ট্রাম্প। আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে বাইডেন হ্যারিস প্রশাসন যে ধরনের ব্যর্থতার পরিচয় দিয়েছে তা ইতিহাসে বিরল উল্লেখ করে ট্রাম্প বলেন, কাবুলে 13 আমেরিকান সেনার জীবন কেড়ে নেওয়ার সিদ্ধান্তের পরও তারা আবারও নির্বাচিত হতে চায়। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।